আসসালামু আলাইকুম প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমলটি যতবার করেছি প্রত্যেকবারই ফল পেয়েছি। অনেক ভাই ও বোনেরা আমার কাছে এই কথাটি বলেছেন যে আমরা যতজনে আমলটি করেছি আমরা প্রত্যেকেই এই আমলটির ফল পেয়েছি ইনশাল্লাহ। আপনি আপনার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে চান, আপনি আপনার ভালোবাসার মানুষকে বিবাহ করতে চান, আপনার ভালোবাসার মানুষ আপনাকে বিবাহ করার জন্য অস্থির হয়ে যাবে। আপনার ভালোবাসার মানুষটি কি দূরে চলে গেছে, আপনাকে ভুলে গেছে, আপনাকে পছন্দ করে না, দেখতে পারে না, আপনার সাথে কথা বলে না, আপনার সাথে দেখা করে না, আপনাকে ভালোবাসে না, কোনো ব্যাপার না। আপনার ভালোবাসার মানুষটি আপনাকে বিবাহ করার জন্য অস্থির হয়ে যাবে, আপনার কাছে ফিরে আসার জন্য অস্থির হয়ে যাবে ইনশাল্লাহ। এমনই গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের মাঝে আজকে শেয়ার করব দলিল সহ ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আপনি আপনার ভালোবাসার মানুষকে ফিরে পাবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে যে দোয়াটি আমি আপনাদেরকে জানাবো সেই দোয়াটি আছে তিরমিজি শরীফ হাদিস নম্বর 3491-তে। আমি আবার বলছি, তিরমিজি শরীফ হাদিস নম্বর 3491। আপনি যদি কাউকে মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকেন, বিবাহ করতে চান, সই নিয়ত নিয়ে আমলটি করবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। এ আমলটি যতজনই করেছে তারা প্রত্যেকেই সফল হয়েছে ইনশাল্লাহ। একজন স্ত্রীও এ আমলটি করতে পারবে তার স্বামীর জন্য, যে স্বামী স্ত্রীকে রেখে দূরে সরে গেছে, ভুলে গেছে, তালাক দেওয়ার পর্যায়ে চলে গেছে, খোঁজ খবর কিছুই রাখে না, সেই স্ত্রী সেই স্বামীর জন্য এই আমলটি করতে পারবে। তাহলে দেখবেন আপনার স্বামী আপনার কাছে আবার ফিরে আসবে, আবার আগের মতো ভালোবাসবে ইনশাল্লাহ। আপনাদেরকে যে দোয়াটি দিব সে দোয়াটির অর্থটা একবার মনোযোগ দিয়ে শুনেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কতটা পাওয়ারফুল, শক্তিশালী একটি দোয়া। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমাকে আপনার ভালোবাসা দান করুন এবং যার ভালোবাসা আপনার কাছে আমার জন্য উপকারী হয় তার ভালোবাসাও দান করুন। আমি আরেকবার বলছি এই শব্দটা, এবং যার ভালোবাসা আপনার কাছে আমার জন্য উপকারী হয় তার ভালোবাসাও দান করুন। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলের ভালোবাসার মানুষটিকে নেককার স্ত্রী হিসাবে গ্রহণ করার তৌফিক দান করেন, আমিন। দোয়াটির উচ্চারণ হলো, আল্লাহুম্মা রুজুকনি হুব্বাকা ওয়া হুব্বা মাইয়ান ফানি হুব্বুহু ইনদাকা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই দোয়াটি আপনাকে 11 বার পাঠ করতে হবে। কিভাবে আমলটি করবেন তাহলে মনোযোগ দিয়ে শুনুন। আপনি মধ্যরাত্রে যে কোনো সময় 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। পড়ার পরে সেই স্থানে বসে থেকে দুরুদে ইব্রাহিম পাঠ করবেন 11 বার। দুরুদে ইব্রাহিম 11 বার পাঠ করা হলে আপনি দুই হাত তুলে মোনাজাত ধরে এই দোয়াটি পাঠ করবেন 11 বার। দোয়াটি 11 বার পাঠ করার পরে আপনি যদি আপনার স্ত্রীকে ফিরিয়ে আনতে চান বা আপনি আপনার স্বামীকে যদি ফিরিয়ে আনতে চান, তাহলে আপনার স্বামীর উদ্দেশ্য করে নাম ধরে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আর আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে চান, আপনার ভালোবাসার মানুষকে বিবাহ করতে চান, তাহলে তার নাম ধরে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তারপরে আপনার মোনাজাত শেষ করে তারপরে আপনি আবার দুরুদে ইব্রাহিম 11 বার পাঠ করবেন।
অবশ্যই আগে এবং পরে দুরুদে ইব্রাহিম 11 বার পাঠ করবেন এবং মুনাজাত ধরে দোয়াটি 11 বার পাঠ করে আপনি যাকে ফিরিয়ে আনতে চান, যাকে বিবাহ করতে চান, তার নাম ধরে তার উদ্দেশ্য করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এভাবে যদি আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে এই আমলটি করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই সাহায্য করবেন, আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে ফিরিয়ে দিবেন ইনশাল্লাহ। এ আমলটি যতজনে করেছে তারা প্রত্যেকে সফল হয়েছে। আপনিও বিবাহ নিয়ত নিয়ে, সই নিয়ত নিয়ে আমলটি করবেন, ইনশাল্লাহ আপনিও সফল হবেন। আর যারা আমলটি করার জন্য আমার কাছ থেকে অনুমতি চান, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবা মায়ের সাথে উত্তম ব্যবহার করবেন, বড়দেরকে সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। এই আমলটি করার অনুমতি এখানেই রয়েছে। সুপ্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে আরেকটি কথা বলবো, যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে, কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো দোয়া আমল সম্পর্কিত ভিডিওতে। আসসালামু আলাইকুম।